নমস্কার, দেখছেন KHABOR BANGLA, দিকে দিকে ১০ খবর নিয়ে সঙ্গে রয়েছে রিয়া। চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। কাশ্মীরের কাঠুয়া জেলায় সন্ত্রাস দমন অভিযানে চারজন পুলিশ কর্মী শহীদ হয়েছেন। ৫ দিন ব্যাপী এই অভিযানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষ দুই জঙ্গি নিহত হলেও শহীদ পুলিশ কর্মীদের দেহ এখনো উদ্ধার করা যায়নি। এই ঘটনাটি স্থানীয় জনগোষ্ঠী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে।
কাশ্মীরে কাঠুয়া জেলায় সন্ত্রাস দমন অভিযানে চারজন পুলিশ কর্মী শহীদ হয়েছেন। ৫ দিন ব্যাপী এই অভিযানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে দুই জঙ্গি নিহত হলেও শহীদ পুলিশ কর্মীদের দেহ এখনো উদ্ধার করা যায়নি। এই ঘটনাটি স্থানীয় জনগোষ্ঠী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। শহীদ পুলিশ কর্মীদের মধ্যে রয়েছেন কাশ্মীর পুলিশ বাহিনী এবং এই ঘটনায় তাদের পরিবার ও সহকর্মীরা গভীর শোকাহত। এমনকি ঘটনায় স্থানীয় ব্যবসা ও দৈনন্দিন জীবনযাত্রা ব্যাহত হয়েছে। বেশ কিছু দোকানপাট বন্ধ রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে উপস্থিতি কম। নিরাপত্তা বাহিনীর তল্লাশি ও অভিযান চলমান থাকায় সাধারণ মানুষের চলাচলে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এই ঘটনা আরও বাড়তে পারে বলে স্থানীয় প্রশাসন ও নিরাপত্তা বাহিনী আশঙ্কা প্রকাশ করেছে। এই ঘটনায় কাশ্মীরের নিরাপত্তা পরিস্থিতির জটিলতা ও স্থানীয় জনগণের জীবনের ওপর প্রভাব ফেলেছে।
চলে যাবো পরবর্তী খবরের দিকে। গ্রীষ্মকালে ঘন কুয়াশার চাদরে ঢাকলো দক্ষিণ ২৪ পরগনা ডায়মন্ড হারবার সহ একাধিক এলাকা। শনিবার দিন সকাল থেকে ডায়মন্ড হারবার সহ একাধিক এলাকায় দেখা গেল ঘন কুয়াশার দাপট। ফলে সকাল থেকে বন্ধ রাখা হয় Diamond Harbour ferry service. Ferry কর্তৃপক্ষের থেকে জানানো হয়, কুয়াশা সম্পূর্ণরূপে কাটলেও তবে ভেসেল চালানো সম্ভব হয়নি। গ্রীষ্মকালে ঘন কুয়াশা চাদরে ঢাকলো দক্ষিণ ২৪ পরগনা ডায়মন্ড হারবার সহ একাধিক এলাকা। শনিবার দিন সকাল থেকে ডায়মন্ড হারবার সহ একাধিক এলাকায় দেখা গেল ঘন কুয়াশার দাপট। ফলে সকাল থেকে বন্ধ রাখা হয় Diamond Harbour ferry service. Ferry কর্তৃপক্ষের থেকে জানানো যায়, ঘন কুয়াশা সম্পূর্ণরূপে কাটলে তবে ভেসেল চালানো সম্ভব হবে।
আনিনি।
দেখুন, তো এটা প্রাকৃতিক ব্যাপার, একটা কুয়াশা পড়েছে। আমরা যেহেতু জলপথ, আমরা ডায়মন্ড পৌরসভা ফেরিঘাট, তা বিন্দুমাত্র রিস্ক নিতে চায় না। কুয়াশা যথেষ্ট পড়েছে, যে এতটা কুয়াশা পড়েছে সামনে 10 হাত দূর থেকে মানুষ দেখা যাচ্ছে না। সেই জন্য আমরা ডায়মন্ড ফেরিঘাট কুয়াশার জন্যে লঞ্চটা বন্ধ রেখেছি বা ভেসেলটা বন্ধ রেখেছি। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি কুয়াশা কাটে, আমরা এই লঞ্চ আবার শুরু করব, যাতে সাধারণ যাত্রীদের চলাফেরা যাতায়াত সুবিধা হয়।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন দক্ষিণ 24 পরগনা থেকে প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, রাজ্যের একাধিক জায়গায় প্রখর রোদ গরম, আর তার একেবারে উল্টো ডায়মন্ড হারবারে সেখানে ঘন কুয়াশা চাদর, কি জানতে পারছো? বিস্তারিত জানাও।
একেবারেই দেখো, তোমাকে জানিয়ে রাখবো, আজ সকাল থেকেই কিন্তু ডায়মন্ড হারবার সহ দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায় সকাল থেকেই ঘন কুয়াশার দাপট দেখা যায় এবং একেবারে যখন দিনের বেলা প্রায় 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম দেখা যাচ্ছে, ঠিক তখনই কিন্তু ভোরের দিকে এই ঘন কুয়াশার দাপট দেখা গেল ডায়মন্ড হারবার সহ বিভিন্ন জায়গায়। সকাল থেকেই কিন্তু এই ঘন কুয়াশার জেরেই দৃশ্যমানতার অভাব হয়ে পড়ে, ফলে দূর পাল্লার যে সমস্ত গাড়িগুলি রয়েছিল সেগুলো যেমন ধীর গতিতে চলছিল, ঠিক তেমনই কিন্তু ডায়মন্ড হারবার যে সমস্ত যে ফেরি সার্ভিস রয়েছে সেই ফেরি সার্ভিসও যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে বন্ধ রাখা হয়েছিল এবং ফেরি কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছিল যতক্ষণ না পর্যন্ত এই দৃশ্যমানতা স্বাভাবিক হচ্ছে ততক্ষণ পর্যন্ত ফেরি চলাচল বন্ধই থাকবে। তবে কিছুক্ষণ আগে পর্যন্ত ফেরি সার্ভিস পক্ষ থেকে যেমনটা জানা যাচ্ছে যে বর্তমানে দৃশ্যমানতা স্বাভাবিক হওয়ার সাথে সাথেই কিন্তু তারা ফেরি সার্ভিস স্বাভাবিক করেছে। তবে সকাল থেকেই এই ভ্যাবসা গরমের মধ্যেও ঘন কুয়াশার দাপটের জেরেই বেশ কিছুটা হলেও অসুবিধার সম্মুখীন হয় নিত্যযাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ।
ধন্যবাদ অরিজিৎ। এবছরের 3রা মে অস্ট্রেলিয়ার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ শুক্রবার এই তারিখ ঘোষণা করেছেন। স্থানীয় সময়ের সকালে গভর্নর জেনারেল সামান্থা মস্টিনের সঙ্গে বৈঠক শেষে অ্যালবানিজ সাংবাদিকদের বলেন, গভর্নর জেনারেল আমার পরামর্শ মেনে নিয়েছে এবং নির্বাচন 3রা মে অনুষ্ঠিত হবে।
এবছর অর্থাৎ 2025-এর 3রা মে অস্ট্রেলিয়ার জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজ শুক্রবার এই তারিখ ঘোষণা করেছেন। স্থানীয় সময় অনুযায়ী সকালবেলা গভর্নর জেনারেল সামান্থা মোস্টেনির সঙ্গে বৈঠক শেষে অ্যালবানিজ সাংবাদিকদের বলেন, গভর্নর জেনারেল আমার পরামর্শ মেনে নিয়েছে এবং নির্বাচন 3রা মে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে 5 সপ্তাহের নির্বাচনী প্রচার শুরু হয়। বর্তমান জনমত জরিপে দেখা যাচ্ছে লেবার পার্টি ও লিবারেল ন্যাশনাল কোয়ালিশনের মধ্যে হাড্ডাহাড্ডি প্রতিদ্বন্দ্বিতা হবে। প্রায় 30% ভোটার এখনো সিদ্ধান্তহীনতায় ভুগছে বলে জরিপে উঠে এসেছে। ক্ষমতাসীন লেবার পার্টিকে নতুন সরকার গঠন করতে হলে বর্তমান 78টি আসন ধরে রাখতে হবে। অন্যদিকে লিবারেল ন্যাশনাল কোয়ালিশনের দরকার হবে অতিরিক্ত আরও 19টি আসন। নির্বাচনের আগে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি ও অধিকার নিশ্চিন্তের প্রশ্নে আয়োজিত গণভোটে অংশ নিয়েছিলেন অস্ট্রেলিয়ার নাগরিকেরা। তবে সেই প্রস্তাব প্রত্যাখ্যাত হয়েছে। তাদের প্রত্যাশা, নতুন সরকার তাদের সমস্যাগুলো সমাধানে কার্যকর উদ্যোগ গ্রহণ করবে। নির্বাচনের ফলাফল কেবল রাজনৈতিক পরিবর্তনই আনবে না, বরং প্রবাসী বাংলাদেশিদের জীবনে নতুন সুযোগ ও চ্যালেঞ্জের সৃষ্টি করবে। তাই এই নির্বাচনে অংশগ্রহণ ও প্রার্থীদের সম্পর্কে সচেতনতা বৃদ্ধি প্রবাসী কমিউনিটির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
বৃহস্পতিবার মালদার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে শুক্রবার নতুন এগারা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন পশ্চিমবঙ্গের যুব বিজেপির পক্ষ থেকে। এদিন রানীগঞ্জ থেকে বাঁকুড়া ন্যাশনাল হাইওয়ের নতুন এগারা মোড়ে টায়ার জ্বালিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন বিক্ষোভকারীরা।
বৃহস্পতিবার মালদার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে শুক্রবার নতুন এগারা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে পশ্চিমবঙ্গ যুব বিজেপির পক্ষ থেকে। এদিন Raniganj to Bankura national highway নতুন এগারা মোড়ে টায়ার জ্বালিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুতুল জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করে বিক্ষোভকারীরা। মূলত বিক্ষোভ প্রদর্শনের ফলে রানীগঞ্জ টু বাঁকুড়া ন্যাশনাল হাইওয়েতে যানজটের সৃষ্টি হয়। পরে বিক্ষোভ স্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আপনারা সকলে জানেন, গত দুদিন আগে আমাদের রামনবমী উদযাপনকে কেন্দ্র করে মালদার কিছু গোষ্ঠী, দু গোষ্ঠীর মধ্যে ঝামেলা হয়, যে রাজ্য থেকে শুরু করে প্রত্যেকের দোকানদানি ব্যবসায় প্রচণ্ড পরিমাণ ক্ষতি হয়। তার প্রতিবাদে আজ গোটা রাজ্য জুড়ে বিজেপি রাজপথে নেমে প্রতিবাদ জানাচ্ছে।
মূলত মালদার মোথাবাড়ির ঘটনার প্রতিবাদে সারা রাজ্য জুড়ে বিক্ষোভ কর্মসূচি চলছে। ঠিক সেই মতো Raniganj to Bankura national highway নতুন এগারা মোড়ে প্রায় 15 মিনিট ধরে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চা কর্মী সমর্থকেরা। রানীগঞ্জ থেকে ক্যামেরায় অমল বর্মনের সাথে কৃত্তিবাস রুইদাসের রিপোর্ট, KHABOR BANGLA।
নিয়ে নিচ্ছে ছোট্ট বিরতি, ফিরে আসছে বিরতির পর।
अब आप दिखेंगे और भी फ्रेश और हैंडसम, क्योंकि कट एंड केयर अब आपके लिए लाया है हेयर कटिंग के साथ साथ अलग अलग तरह की मसाज, फेशियल, शेविंग और हेयर कलर की सुविधा। अपनी पसंद का हेयर कट करवाने के लिए अब कहीं और जाने की जरूरत नहीं है। कट एंड केयर में एक्सपर्ट्स के द्वारा करवाइए अपनी पसंद का हेयर कट। नैयर आलम के कट एंड केयर में एक बार आएंगे तो बार बार आना चाहेंगे। आपका पसंदीदा सैलून अब आपके अपने शहर में। हमारा पता रानीगंज तारबंगला मोड़ बस स्टॉप के पास। अधिक जानकारी के लिए कॉल करें 9563786849। Cut and Care, we will style, you will smile.
ফিরে এলাম বিরতির পর, চোখ রাখবো খবরের দিকে। মুম্বাইয়ের এক হোটেল স্টুডিওতে সম্প্রতি একটি কৌতুক অনুষ্ঠানে মঞ্চস্থ হওয়ার একটি গান নিয়ে মহারাষ্ট্রের রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। আর এই অনুষ্ঠানে কৌতুক শিল্পী কুণাল কামরা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে গাদ্দার বলে উল্লেখ করেন। এরপর শিবসেনা দলের সদস্যরা ক্ষোভ প্রকাশ করেন, মঞ্চ ভাঙচুর করেন। এই কামরার বিরুদ্ধে থানার অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
মুম্বাইয়ের এক হোটেলে স্টুডিওতে সম্প্রতি একটি কৌতুক অনুষ্ঠানে মঞ্চস্থ হওয়া একটি গান নিয়ে মহারাষ্ট্রের রাজনৈতিক মহলে একেবারে শুরু হয়েছে তোলপাড়। এই অনুষ্ঠানে কৌতুক শিল্পী কুণাল কামরা মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী একনাথ শিন্ডেকে গাদ্দার বলে উল্লেখ করেন। এরপর শিবসেনা দলের সদস্যরা ক্ষোভ প্রকাশ করে মঞ্চ ভাঙচুর করে এবং কামরার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করেন। এই ঘটনায় পুলিশ তদন্ত শুরু করেছে এবং কামরা পলাতক রয়েছে। অন্যদিকে শিন্ডে গোষ্ঠীর শিবসেনা নেতা নরেশ মাহাসকে কামরাকে হুমকি দিয়েছেন। এই ঘটনায় মহারাষ্ট্রের রাজনৈতিক পরিবেশ একেবারে উত্তপ্ত হয়ে উঠেছে। বিরোধী দলগুলো কামরার পাশে দাঁড়িয়ে সরকারের সমালোচনা করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়ে আলোচনা চলছে। কিন্তু এই পরিস্থিতিতে বাক স্বাধীনতা ও রাজনৈতিক সমালোচনার সীমা নিয়ে উঠছে প্রশ্ন। এমনকি শাসক দলের নেতারা কৌতুক শিল্পীর বিরুদ্ধে হুমকি দিয়েছেন, যা গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী বলে মন্তব্য করা হয়েছে। এই ঘটনার পর স্টুডিও কর্তৃপক্ষ জানিয়েছে, তারা সাময়িকভাবে তাদের কার্যক্রম বন্ধ রাখবে। এই ঘটনায় মহারাষ্ট্রের রাজনৈতিক পরিবেশে নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিক্রিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিষয়টিকে কেন্দ্র করে আলোচনাও চলছে। তবে এই পরিস্থিতিতে বাক স্বাধীনতা ও রাজনৈতিক সমালোচনার সীমা নিয়ে সমাজে বিতর্ক বাড়ছে।
কুমারডিহি গ্রামে যুবকের মৃত্যুর ঘটনায় ধুন্ধুমার কাণ্ড ঘটে এলাকায়। পুলিশ ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় চলে সংঘর্ষ। কর্তব্যরত পুলিশের ওপর হামলার অভিযোগে মোট 17 জনকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতদের পাণ্ডবেশ্বর থানার পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করেন।
বৃহস্পতিবার কুমারডিহি গ্রামের যুবকের মৃত্যুর ঘটনায় ধুন্ধুমার কাণ্ড ঘটে এলাকায়। পুলিশ ও স্থানীয়দের মধ্যে দফায় দফায় চলে সংঘর্ষ। উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পুলিশের লাঠি চার্জ। উত্তেজিত জনতা পুলিশকে লক্ষ্য করে ছুটতে থাকে ইট পাটকেল, চলে ভাঙচুর। বৃহস্পতিবারের ভাঙচুর এবং কর্তব্যরত পুলিশের উপর হামলার অভিযোগে এলাকা থেকে মোট 15 জনকে আটক করে পরে তাদের গ্রেফতার করা হয়। যাদের বাড়ি থেকে যুবকের মৃতদেহ উদ্ধার হয় সেই সঞ্জয় রুইদাস ও তার স্ত্রী সীমা রুইদাস গ্রেফতার। সর্বমোট ঘটনায় মোট 17 জন গ্রেফতার বলে জানা যায়। ধৃতদের শুক্রবার পাণ্ডবেশ্বর থানার পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে পেশ করে।
1922 সালে অবিনাশ চন্দ্র হালদার নিজ জমিতে আটচালায় গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে হাতে গোনা কয়েকজন ছাত্র নিয়ে শুরু হলেও স্থানীয় রাজবল্লভ কুমার, বিজয় কৃষ্ণ কুমার, ভূষণ চন্দ্র হালদার প্রমুখের সহায়তা বিদ্যালয়টি ধীরে ধীরে সম্প্রচারিত হয়। অসহযোগ আন্দোলনের সময় রবিবারে বদলে সোমবার বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়, যা এখনও পালন করা হয়।
1922 সালে অবিনাশ চন্দ্র হালদার নিজ জমিতে আটচালায় গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। প্রথম দিকে হাতে গোনা কয়েকজন ছাত্র নিয়ে শুরু হলেও স্থানীয় রাজবল্লভ কুমার, বিজয় কৃষ্ণ কুমার, ভূষণ চন্দ্র হালদার প্রমুখের সহায়তায় বিদ্যালয়টি ধীরে ধীরে সম্প্রসারিত হয়। অসহযোগ আন্দোলনের সময় রবিবারের বদলে সোমবার বিদ্যালয় বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যা এখনো পালন করা হয়। অবিনাশ চন্দ্র হালদার ছিলেন ব্রিটিশ শাসনের শেষার্ধে বর্ধমান জেলার গোপালপুর গ্রামের এক দরিদ্র অথচ উচ্চ চিন্তাধারার মানুষ। তার জীবনের মূল প্রেরণা ছিল জাতির উন্নয়ন এবং শিক্ষার মাধ্যমে আত্মনির্ভর ভারত গড়ে তোলা। অবিনাশ হালদারের অন্যতম সাহসী সিদ্ধান্ত ছিল বিদ্যালয় পাঠ্যক্রমের বাংলা ভাষাকে মাধ্যম হিসেবে গ্রহণ করা। তিনি নিশ্চিত করতে চেয়েছিলেন শিক্ষার্থীরা যেন তাদের সংস্কৃতি ও ভাষার মধ্যে বড় হয়। এটি ছিল নিছকই নিয়ম নয়, এক সাংস্কৃতিক বিদ্রোহ। ব্রিটিশদের চাপানো শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে প্রতিবাদের ভাষা হয়ে উঠেছিল এই ব্যতিক্রমী সিদ্ধান্ত। নদীপুর গ্রামের শিক্ষক ভূপেন্দ্রনাথ নায়েক ছিলেন এক মহান শিক্ষক। শুধু পড়ানো নয়, তিনি বিদ্যালয়ের ভাবমূর্তি গড়ে তুলতে সক্রিয় ভূমিকাও পালন করেন। গোপালপুর মুক্তকেশী বিদ্যালয় তার প্রতিষ্ঠাতা অবিনাশ চন্দ্র হালদারের আদর্শ ও স্বপ্নকে আজও ধারণ করে চলেছে। বিদ্যালয়ের এই দীর্ঘ যাত্রা আমাদের শিক্ষা, সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতি তাদের অবিচল প্রতিশ্রুতির উদাহরণ।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্তই। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।